ডাকছি, একটিবারেও আপনি সাড়া দিচ্ছেন না। আমি ওই পাড়ার লোকের কাছে কেমন করে মুখ দেখাবো? সবাই যে আমাকে কলঙ্কিত বলবে। ওই আমার বিয়ার নাম গো ছিল রে, ও আমার পতি কেন মরল? ওগো ঠাকুর, হাইরে কালি হইয়াছে আমার গো বিয়ায়, আমার বাইনা সিঁদুর দিয়া রে। সবে একটিবার ছেড়ে দেখো, ওই না বাইনা পাড়ার লোকে না বলবে বেলা কাঞ্চা চুলের আরি রে। ও আমার পতি কেন মরল? আমার গো বিয়ায় আমার তাঁতের শাড়ি দিয়া রে। সবই একবার ছেড়ে দেখো, হাইরে কেমন কইরা যাব গো আমি আজকে তাঁতি পাড়া দিয়া রে।
ও আমার পতি কেন মরল? ওগো ঠাকুর, আমি যে আর কিছুতেই সইতে পারছি না, আমার স্বামীকে কেন কেড়ে নিলে? ওই না তাঁতি পাড়ার লোকে না বলবে বেলা ভাতার খাইকা নারী রে, ও আমার পতি কেন মরল? ওগো ঠাকুর, স্বামী কিছুতেই আর চোখ খুলবেন না, এইভাবে সত্যি চলে গেলে আমি কি নিয়ে থাকবো? আপনি তো কথা দিয়েছিলেন সেই ছোট্টবেলা, বেহুলা তোমাকে ছেড়ে আমি কোনোদিনও কোথাও চলে যাব না। আমাকে ছেড়ে আজকে আপনি চলে গেলেন, সেই ছোট্ট কালের ভালোবাসা আপনি সত্যিই ভুলে গেলেন। আমি কি করে থাকবো?